আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন, মেডিসিনের রিভিউতে স্বাগতম। আমি মোর্শেদ আহমেদ রাসেল। আজকের medicine E cap, vitamin E capsule. তাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। E-cap বা ভিটামিন ই, আমাদের প্রথমে জানা প্রয়োজন ভিটামিন ই এর অভাবে শরীরে কী কী সিমটম বা লক্ষণ দেখা দিতে পারে। চুল পড়ে যাওয়া, পেশি দুর্বল হওয়া, চোখে ঝাপসা দেখা, মুখে ব্রণ, ক্লান্তি বোধ হওয়া, শরীরে স্কিন রুক্ষ হয়ে যাওয়া, প্রজনন ক্ষমতা হ্রাস পাওয়া। এই লক্ষণগুলি যদি আপনার থাকে তাহলে আপনাকে ভিটামিন ই ক্যাপ বা ভিটামিন ই ক্যাপসুল খেতে হবে। এবার জানবো আমরা E-cap সম্পর্কে। E-cap প্রস্তুত করেছেন drug international limited. E cap green colour যেটি দেখতে পাচ্ছেন, এটির এমজি হলো দুইশো এমজি। E-cap কমলা কালার যেটি, এটির এমজি হলো ফোর হান্ড্রেড অর্থাৎ চারশো এমজি। এছাড়াও বাজারে E-cap ছাড়াও অন্যান্য নামে বাজারে পাওয়া যায়, যেমন ইজেল, Evit, Esoft, Ecovit ইত্যাদি। এবার আমরা মাত্রা এবং সেবনবিধি জানব। আঠারো বছরের উপরে চারশো এমজি একটি করে ক্যাপসুল প্রতিদিন রাতে সেবন করতে হবে। আঠারো বছরের নিচে দুইশো এমজি একটি করে ক্যাপসুল রোজ একবেলা রাতে সেবন করতে হবে। মনে রাখবেন, ওষুধের ডোজ রোগীর বয়স, রোগীর ওজন, রোগের ধরন বুঝে দেওয়া হয়। তাই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যে কোনো ওষুধ সেবন করুন। ভিটামিন ই যেসব খাবারে আপনি পাবেন: সূর্যমুখীর বীজ, লাল মরিচের গুঁড়া, কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম। ভিটামিন ই সম্পর্কে সহজ ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। নিয়মিত আমার মেডিসিনের রিভিউ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। মেডিসিনের অসংখ্য রিভিউ আমার চ্যানেলটিতে আপলোড করা রয়েছে, তাই আপনি এখনই আমার চ্যানেলটি ঘুরে আসুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।